হাই বিয়াই, আহারে লাগেনি তো।
থাপ্পড় দিয়া দাঁত ফেলে দিব ফাজিল মেয়ে।
থাপ্পড় মারবেন কেন বিয়াই? তো সুন্দর বিয়ানকে কেউ থাপ্পড় মারে? আমি তো আপনাকে পানি মারছি, আপনি আমাকে পানি মারেন। আসেন পানি পানি খেলি।
মুরগিও তোমার চেয়ে ভালো।
আপনিও তো মুরগির মতো ভিজে গেছে বেয়াই।
কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই ভালো আছিস?
এই যে আব্বা বাজার পাঠাইছে।
তোর আসতে কোনো অসুবিধা হয়নি তো?
এই বাড়িতে আসতে কোনো অসুবিধা হয়? আসার পরে অসুবিধা হয়।
কি অসুবিধা হলো আবার? আর তোর শার্ট এরকম ভিজা কেন?
আর বইলো না ভাবি, ওই যে আমি ছাদে কাপড় নাড়তেছিলাম, তোমার ভাই আমি যেখানে পানি ফেলবো ঠিক সেখানে এসে দাঁড়িয়েছে। ভিজা।
কি করো হাতে, তুমি একটু দেখে ফেলবা না? দেখো তো আমার ভাইটা ভিজে কি অবস্থা হয়ে গেছে।
এই সমস্যা কি?
আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি না? এগুলো কি? এগুলা
এরকম কি?
এই নে ভাই, চা নিয়ে এসেছি।
ভাবি কি করছো তুমি? না দশটা না, একটা মাত্র বিয়াই, আর তুমি শুধু চা নিয়ে আসছো। চা তো আমার কাছে দাও, চা বিস্কিট নিয়ে আসো। বিয়াই প্লিজ আজকে থাকেন না আমাদের বাসায়।
না, আমি থাকবো না, কাজ।
প্লিজ থাকেন।
না।
থাকবেন না?
না।
ঠিক আছে।
বলতে চান আপনি?
কি বলবো তোমাকে? হ্যাঁ, বিয়ের আগে তো কত বলছিলা এটা দিবে ওটা দিবে, টিভি দিবে, ফ্রিজ দিবে, তুমি কি দিচ্ছে? দেয়নি তো। কত আশা ছিল টিভিতে মোটু পাতলু দেখবো একসাথে। তুমি তো তোমার বাবা মাকে বলতে পারো না।
মা কেমন আছো?
হ্যালো রিক্সা,
খুব ভালো।
কেমন আছো মা তুমি? মা কেমন আছেন আপনি?
খুব ভালো। এসো।
চলো।
আমার বিয়াই কই?
ফাইমের কথা বলছো? ওর তো কাজ নেই, ঘুমাচ্ছে।
ও ঘুমাচ্ছে। আচ্ছা তোমাদের সাথে আমি দেখাই হয় না।
হ্যাঁ যাও একটু ঘুরে দেখে আসো।
ধরে দেখে আসি। এত বেলা হয়েছে এখনো ঘুম। যাও উঠো, বাজারে যাও।
এই হিসেবে বলো, হ্যাঁ আপনার ভিতরে হয়ে গেছে। যা। এখানে কি? এ আসছো কি আসছো এখানে?
পর্চা দিয়ে আসছি।
এটা কি? আম্মা।
কি আম্মা?
কি আম্মা মানে? আম্মা।
বেআইন আসেন, রিক্সা আসেন।
যাবো না।
আজকাল রাস্তা এত ছিনতাইকারী, আসেন আমাকে একটু হেল্প করে দেন।
আপনার মতো মেয়েকে কোনো ছিনতাইকারী ধরে না।
হ্যাঁ তা ঠিক, আমার মতো মেয়েকে ছিনতাইকারী ধরে না, কিন্তু আপনার মতো ছেলেকে তো ছিনতাইকারী ধরবে। আমি আপনাকে হেল্প করতেছি, আসেন।
আমার হেল্প লাগবে না, আমি চাইছি আপনি
ভাবি।
কেন ফেলবো না?
চা দেবেন না? ভালো গেলেন নাকি?
আমি ভালোই ছিলাম সবসময়।
আচ্ছা, ভালো ছিলেন, যান।
কিছু বলুন।
আপনি কিছু বলবেন?
আমি তো অনেক কিছু বলতে চাই, কিন্তু আপনি তো বুঝেন না।
ভালোবাসেন আমাকে?
শুধু ভালোবাসি, অনেক ভালোবাসি আমি আপনাকে।
এই পছন্দ করা, ভালোবাসা, মায়ায় জড়ানো, ইমোশনে জড়ানো, কিছুদিন পরে গিয়ে সম্পর্কটা নষ্ট হয়ে যায়, এরপর এক জায়গায় বিয়ে করে ফেলে, এইগুলো আসলে আমি নেওয়ার মতো ছিল না। আমি যে বিয়ে করে ফেলবো।
সত্যি? ওয়াও।
এত খুশি হওয়ার কিছু নাই, আমি আপনাকে বিয়ে করছি না, আমি সেই মেয়েকে বিয়ে করবো যে মেয়ে সাহসী, এক কথা আমার উপরে গিয়ে ডিরেক্ট বিয়ে করে ফেলবে।
আচ্ছা রায়, আপনি কি মনে হয় আমি সাহসী না? বেশ, আমি একদম রেডি। হ্যাঁ, আমি অনেক সাহসী।
আপনি পারবেন এখন গিয়ে বিয়ে করতে?
এখনই পারবো। হ্যাঁ বলেন।
চলেন।
আসসালামু আলাইকুম মা। আসসালামু আলাইকুম মা।
বিয়ে করছি আমি।
করে বেয়াদব দেখছো? একটা চারটা দাগ ফেলাই দিব। বেয়াদব কোথাকার। আরে সমস্ত পাড়া প্রতিবেশী সবাই জেনে গেছে, আবার ছবি মানে ফেসবুকে পোস্ট করছে।
মাহিম, তুমি কাজটা একদম ভালো করোনি। এই, তোমাকে আমি দেখে নেব।
দেখা দেখি কিছু নাই, আমি তো ভুল করছি না, মেয়ে ফেরত নিয়ে যান।
হ্যাঁ? নিয়ে যাবে মানে? এটা কি বলে? মেয়ে বিয়ে করে এখন বলতেছে মেয়ে নিয়ে যাবে। হ্যাঁ, এটা কি ছেলে খেলা নাকি?
ভাই সাহেব কি করবেন বলেন? ভাই, আমার মনে হয় একটু উভয়ের জন্য মঙ্গল হবে।
চা।
বাংলা ভিতরে বিয়েটা করে ফেলো। যে খাটটায় ঘুমাই খাটটা পর্যন্ত ভাঙা, দেখছো? বিয়ের পরের কোনটা খাটে আমি ঘুমাই, সোফাটা পর্যন্ত ভাঙা, টিভিটা পর্যন্ত নাই। না করে চাকরি, না করে ব্যবসা, কি যে একটা যন্ত্রণায় আছি।
কেমন আছো?
কেমন আর থাকবো, তুই কি আমাদেরকে ভালো থাকতে দিছিস মা?
ঠিক আছে শোনো, আমাকে হচ্ছে একটা খাট, একটা ড্রেসিং টেবিল, টিভি, ফ্রিজ, সোফা আর একটা আলমারি খুব সুন্দর দেখে পাঠাবা। হ্যাঁ,
তোর বাবার কাছে কি এত টাকা থাকে? ব্যাংকে যে টাকা ছিল সব তোর বাইরে দিয়ে দিছে। এখন আমি এগুলো কই থেকে দিব?
পাঠাইতে পারবে না মানে? আমি কি বানের জলে ভাইসা আসছি? না, আমি এত কথা শুনতে চাই না। ঠিক কালকের মধ্যে আমাকে সবকিছু পাঠাইতে হবে।
কি হয়েছে বলো?
সারাদিন তো শ্বশুর বাড়ির একটা বড় টিভির মধ্যে মোটু পাতলু মোটু মোটু নিয়ে থাকস। বোনটার যে বিয়ে হয়েছে, বোনটার বাড়িতে যে কিছু পাঠাইতে হবে, এই কোনো খবর আছে তোর? এর মধ্যে একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল আর একটা খাট ওই বাড়িতে পাঠিয়ে দিবি।
কি বলছো তুমি? আমার ব্যবসার অবস্থা খারাপ, আমার টাকা পয়সা নিয়ে আমি দিশাহারা মা।
বাপের পেনশনের টাকা দিয়ে ব্যবসা করতেছো, সেখানে বোনের হক নাই? সেই হকের থেকে কালকের মধ্যে খাট, ড্রেসিং টেবিল, আলমারি কিভাবে পাঠাবি সেটা তুই জানোস।
ফাহিম, আমার কাঁধে ব্যথা লাগছে ভাইয়া, আমার কাঁধটা একটু ধরো।
ভাই, আমি তো টিভিতে কোথাও।
আমার কাঁধে ব্যথা।
তাই রুমে গিয়ে রাখেন, দেয়ালে সেট করেন, তখন দেখবো।
হ্যাপি বল নিসি, হ্যাপি সব নিসি রে বোন, সব। এই তোমার ভাই ফাহিম কি শুরু করেছে সব?
কি শুরু করছে?
আজকে বলে টিভি লাগবে, কালকে বলে সোফা লাগবে, পরশু বলে ফ্রিজ লাগবে, কি?
এগুলো আমার ভাই শুরু করে নাই, এগুলো আপনার বোন চাচ্ছে। আর বিয়ের পরে যেগুলো লাগে সেটা আপনি বুঝেন না?
এই কি বুঝাতে চাচ্ছ তুমি?
গম্ভীর হয়ে থাকবে না কি করবে? করতে বাকি রাখছেন আপনারা? আমার সহজ সরল ভাগ্নিটারে ও ফুসলায় ফেসলায় বিয়ে করছে, তাও কিছু বলি। বিয়ের পরে একদিন পর একদিন, একদিন পর একদিন এটা দাও ওটা দাও সেটা দাও, টিভি ফ্রিজ এসি খাট আলমারি কোনো কিছু আমরা কমতি রাখি নাই, তাও আমরা সহ্য করে নিছি, কোনো কিছু বলি নাই। এখন আপনার ছেলে কি বাইরে ধরছে জানেন? আপনার ছেলে 8 লাখ টাকা যাচ্ছে, জিজ্ঞাসা করেন আপনার ছেলেকে।
হেম, এগুলো কি শুনতেছি? কি বলতেছেন ওনারা?
খুব খারাপ লাগতেছে না? মাত্র 15 দিনে আপনাদের পুরো ফ্যামিলিটা এলোমেলো হয়ে গেছে। একটা বড় ভাবছেন আব্বা, আমার বাবা এই ভদ্রলোক 3টা বছর ধরে কিভাবে সহ্য করে আছে? তাকান নাই মানুষটার দিকে। আমার এই বোন বিয়ের পরে যখন যা আবদার করছে আমরা দিয়ে দিছি, সময় লাগছে, কিন্তু আমাকে বুকে হাত দিয়ে বলতে পারবো আপনার মেয়ে আমার ঘরে সুখে ছিল। মেয়ে হিসেবে নিজের শ্বশুর বাড়িতে দুইটা বেলা ভাত খেতে পারে না বাবারে নিয়ে মারে নিয়ে। যতবার গেছি আপনাদের বাসায় একটা বার দেখে যাওয়া বোন সুখে আছে, হাসি খুশি আছে, অধিকার নিয়ে বলছে ভাই আয়, এটা হচ্ছে আমার বেডরুম, আমি ঘুমাই, এই দেখ আমি এখানে রান্না করি, এই নতুন জামা তো ভাইয়া নিয়ে আসছে, দেখ আমি এখানে বসে খাই, ভাইয়া বসে রান্না দেই, খানটা দেই। বোন সাহেব বলতে পারে না। আব্বা আপনি আমার মাফ করে দিন, আপনার ছেলের শ্বশুর বাড়ি থেকে ফার্নিচার, টাকা পয়সা নেওয়ার মতো লোভ নাই। ওই আদর্শ আপনার ছেলে বড় হয়নি, আমি শুধু শিক্ষা দেওয়ার জন্য এগুলো করছি। শ্বশুর বাড়ি থেকে টাকা পয়সা আনার মতো কাপুরুষ ছেলে না। কালকে আপনার জিনিসপত্র ফেরত পাঠাচ্ছি।
আব্বা, আব্বা, আব্বা আপনি আমার মাফ করে দেন আব্বা। আব্বা আমি আর এ ভুল করবো না আব্বা।
বাবা।
আমি তোমাকে ঠকাইনি, অনেক আগে থেকে তোমাকে ভালোবাসতাম, কখনো বুঝতে পারিনি।
আমি সব আগে থেকে জানতাম।
সত্যি?
সত্যি।